ফেসবুকের নতুন আপডেট, মনিটাইজেশন ছাড়া ইনকাম। এখানে দেখেন আমার ভিডিওটি, ফেসবুকের ভিডিওটি মাত্র ছেচল্লিশটা ভিউ, কিন্তু এখানে আর্নিং দেখাইতেছে। অর্থাৎ ফেসবুকের নতুন আপডেট, যেখানে আপনার মনিটাইজেশন লাগবে না, আপনি কন্টেন্ট ক্রিয়েট করে জাস্ট পাবলিশ করবেন। এই পাবলিশ কন্টেন্টে যদি অ্যাড শো করে তাহলে আপনি ইনকাম করতে পারবেন, অর্থাৎ মনিটাইজেশন ছাড়া ইনকাম। আমি আবারও বলতেছি, মনিটাইজেশন ছাড়াই ফেসবুক ইনকাম করতে পারবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন, এর জন্য আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন অ্যাড ইন, দেখেন এখানে add in, add in contact you create, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনি আপনারা অন করে রাখবেন। যদি এরকম অফ থাকে তাহলে অন করে রাখবেন। অবশ্যই যাদের এখনও এটা আসে নাই তারা ফেসবুকটাকে, অফিসিয়াল ফেসবুকটাকে আপডেট করে নেবেন। আপডেট করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যাইতে হবে। প্লে স্টোর, প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে যাওয়ার পর আপনি দেখবেন যে ফেসবুক, প্লে স্টোরে যাওয়ার পর দেখবেন যে ফেসবুক, এই যে ফেসবুক, আপনি এই ফেসবুকটাকে আপডেট করে নেবেন। যদি আপনাদের আপডেট করা না থাকে, আমারটা আপডেট করা আছে, তো আপনারা ফেসবুক থেকে আপডেট করে নেবেন। তখন কথা হলো, যদি আপনার ভিডিওটি অ্যাড শো করে তাহলে আপনি টাকাটা কিভাবে নিজের পকেট পর্যন্ত নিয়ে আসবেন? এর জন্য আপনাকে চ্যানেল মনিটাইজেশন করতে হবে। অর্থাৎ আপনি যখন কন্টেন্টগুলো দিতেছেন, এই কন্টেন্টগুলোতে যদি আপনার অ্যাড শো করে, টাকা আর্নিং হয় বা ডলার আর্নিং হয়, এই ডলারগুলো আপনাকে পরবর্তীতে উইথড্র করার জন্য আপনার চ্যানেলটিকে কী করতে হবে, মনিটাইজেশন করতে হবে। মনিটাইজেশন করলে আপনার এখন যে এই নন মনিটাইজেশন যে অ্যাডগুলো আসতেছে, ডলারগুলো হইতেছে, এই ডলারগুলো আপনি তখন পাবেন যখন আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে। তার মানে হলো যে আপনি এখন যে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, এই কন্টেন্টে যে যে ডলারগুলো আসতেছে বা ভিউগুলো আসতেছে, ভিউর বিপরীতে যে টাকাগুলো আসতেছে, এই টাকাগুলো আপনি পাবেন। বাট এই টাকাগুলো পাওয়ার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। সেটা হলো আপনার চ্যানেলটিতে যখন পাঁচ হাজার ফলোয়ার হবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম হবে, তারপর আপনি যখন চ্যানেলটি মনিটাইজেশন করবেন তখন টাকা পাবেন, তার আগে টাকা পাবেন না। বাট তার আগে কন্টেন্টগুলো দিলে আপনি সেই কন্টেন্ট থেকে আপনার অ্যাড শো করবে বা আর্নিং দেখাবে, সেই আর্নিংয়ের টাকাগুলো যোগ হয়ে থাকবে আপনার অ্যাকাউন্ট। অর্থাৎ এটা একটা অ্যাকাউন্ট হিসেবে আপনি ধরে রাখতে পারেন। তখন আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ধরে যোগ হয়ে থাকবে, তারপর আপনার চ্যানেল মনিটাইজেশন হবে, তখন আপনি টাকা বার করতে পারবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।